ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাস্টার এরশাদ কসাই এই পবিত্র ঈদুল আজহার উপলক্ষে নিয়ে আসছি বিপুল ঝকঝকে চকচকে চকচমকে একেবারে কুরবানি করার উপযুক্ত দা চাকু। আসুন আমার সাথে। কুরবানি করার জন্য সর্বপ্রথম যেটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে জবাই করার ছুরি। এই ছুরিটি আমরা দিচ্ছি আপনাদেরকে। ছুরিটি হচ্ছে অরিজিনাল করাতের, সমিলের করাতের দিয়ে তৈরি। এই ছুরিটি আমার মাস্টার এরশাদ কসাইয়ের হাতে ধার করা। ছুরিটির পরিমাণ লম্বা হচ্ছে 19 থেকে 20 ইঞ্চির মধ্যে থাকবে। এই ছুরিটি যারা যারা আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমি মাস্টার এরশাদ কসাই নিজের হাতে ধার করে সুন্দরভাবে স্টিল মারে আপনাদেরকে দিব। অনায়াসে যে কোনো বড় গরু আপনারা জবাই করতে পারবেন এই ছুরিটি দিয়ে। জবাই করার ছুরিটি দিয়ে জবাই করার পার্ট তো শেষ, সেটা হচ্ছে এরপরে যেটা সর্বপ্রথম যেটা সবচেয়ে কঠিন কাজ, সেটি হচ্ছে কি চামড়া ছেলা। এই চামড়া ছেলার জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অরিজিনাল, একেবারে অরিজিনাল সমিলের করাত দিয়ে তৈরি করা এবং সুন্দর করে ধার করে এবং আমার হাতে ধার করা এই ছুরিটি দিয়ে আপনারা অনায়াসে চামড়া ছিলতে পারবেন। সেই কাঙ্ক্ষিত ছুরিটি হচ্ছে এইটি। এই ছুরি নিতে হলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। এবং এই ছুরিটির সাথে আপনাদের নিতে হবে পাথর। এই পাথরটি হলে কি হবে, অনেক সময় বালা লাগার কারণে চামড়া ছিলা যায় না, তার জন্য আপনারা এই পাথর দিয়ে সুন্দরভাবে এই মিনি পাথর, এই মিনি পাথরটা কেন নেবেন? কারণ এখন মা বোনরা আর ব্লেন্ডার ব্যবহার করে, আর শিলপাটা ব্যবহার করে না। এই জন্য আপনাদের বাসায় যে শিলপাটা নাই, তার জন্য আপনাদের এই পাথরটি প্রয়োজন। এই পাথরের মধ্যে আপনারা এভাবে করে চাকুটিকে ধার করতে পারবেন। ধার করার পরে আপনাদের প্রয়োজন পড়বে এই স্টিল। এই স্টিলটি আপনারা এভাবে করে স্টিলটা মারে সুন্দর করে আপনারা চামড়া ছিলতে পারবেন, তার জন্য স্টিল, এই পাথর। এবং আপনারা যারা যারা এই চাকুটি নিতে চান এবং এই পাথর এবং এই স্টিল নিতে চান কুরবানির সময় গরু কাটাকাটি করার জন্য, তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমি মাস্টার এরশাদ কসাই আমার হাত দিয়ে ধার করে দিব। আপনাদের যাদের প্রয়োজন অর্ডার দেন, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন এই মালপত্র, এই চাকুগুলো, এই পাথর স্টিল নেওয়ার জন্য। এখন এটার পর্ব শেষ। এর পরবর্তীতে যেটা আসতেছে সেটি হচ্ছে আপনাদের গরুর চামড়া ছেলা শেষ, তারপরে কি করবেন? তারপরে যেটা প্রথম কাজ, প্রত্যেকটা গরুকে পাট পাট করা। তার জন্য অরিজিনাল স্প্রিং পাতি দিয়ে তৈরি করা এবং কামার মামার কাছ থেকে পিটায় বানায় নিয়ে আসা সুন্দর করে এই মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা ধার করা। এটি হচ্ছে 1200 থেকে 1300 গ্রাম। চার পাট করার সময় যেটা আপনার কাজে লাগবে, যত বড় গরু যত হাড্ডি থাকুক না কেন, শুধুমাত্র আপনার কাটতে হবে। এই হাতিয়ারটা ধরে শুধুমাত্র কাটতে হবে। এই সেই হাতিয়ারটা হচ্ছে এটি। এই দাটি নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। এরপরে যেটা প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের এই যে 1100 গ্রাম, 1000 থেকে 1100 গ্রাম, অর্থাৎ 1 কেজি থেকে 1100 গ্রাম এই কাঙ্ক্ষিত দাটি। এই কাঙ্ক্ষিত দাটির কাজ কি? যখন আপনি চামড়া থেকে তুলে নিয়ে আসবেন গরুকে এবং গরুটাকে যখন আপনি নিয়ে আসার পরে প্রত্যেকটা বড় বড় পাটকে যখন আপনি 1 কেজি 1.5 কেজি পাটের মধ্যে নিয়ে আসবেন, তার জন্য প্রয়োজন পড়বে এই 1 কেজি থেকে 1100 গ্রামের দাটি। এই দাটির কাজ কি? হাড্ডি সহ মাংসকে কাটার জন্য। তাই এই দাটি আপনাকে নিতে হবে পরবর্তী পার্টে, অর্থাৎ প্রথম পার্ট হচ্ছে এটি, দ্বিতীয় পার্ট হচ্ছে এটি, তৃতীয় পার্ট হচ্ছে যখন আপনি কাটাকাটি করার সময় দেখা যাবে আপনার হাত লেগে যাচ্ছে, হাত ব্যথা হচ্ছে, এই দাগুলো নেওয়ার জন্য আপনি প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এবং এই দাগুলো যখন আপনারা ব্যবহার করবেন, দেখা যাচ্ছে আপনার হাত লেগে যাচ্ছে, হাত ব্যথা হচ্ছে, আপনার হাতের মধ্যে সমস্যা হচ্ছে, তার কারণে আপনি এই ছোট দাটি নিয়ে আপনার কাজটা করতে পারবেন। এটা দিয়ে আপনি গোস্ত কাটতে পারবেন, কিমাও করতে পারবেন। এখন আসুন, এই দাগুলোর প্রত্যেকটার মধ্যে হ্যান্ডেল খোলা আছে, আপনি যে কোনোখানে যাবেন, নিবেন, এই হ্যান্ডেল খোলা পাবেন। আপনারা যখন প্রথম দুদিন গোস্ত কাটবেন, আপনাদের গোস্ত কাটতে এখানে হাতের মধ্যে আপনাদের ফোকচা পড়ে যাবে এবং ঘা হয়ে যাবে, জ্বলন করবে, ব্যথা পাবেন। তার জন্য I মাস্টার এরশাদ কসাই গিট ছাড়া এই যে সুন্দর মোলায়েম মোলায়েম একেবারে মোলায়েম সুতলি দিয়ে এই হ্যান্ডেলের মধ্যে বাধাই করে সুন্দরভাবে দিব গিট ছাড়া, যে বাধাইটা কাটা ছাড়া খুলতে পারবেন না এবং কোনো গিট থাকবে না, হাতে কোনোখানে লাগবে না, স্মুথ হবে এবং সফট হবে, নরম হবে। আপনারা এটা দিয়ে সুন্দরভাবে কাটাকাটি করতে পারবেন। এবং I মাস্টার এরশাদ কসাই এই দাগুলো আপনাদেরকে ধার করে দিয়ে আপনাদেরকে স্টিল মারে, এভাবে করে স্টিল মারে, এভাবে করে স্টিল মারে, সুন্দর করে সেটিং করে, এভাবে করে প্যাকেটিং করে আমি এরশাদ মাস্টার এরশাদ করে আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এবং আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, এরকম দা চাকু আপনারা যারা যারা আমার কাছ থেকে নেবেন, এরকম দা যদি কোনো সময় মুখ ভাঙে যায়, আমার স্ক্রিনে দেওয়া, আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, আমরা রড কাটে দিচ্ছি এই দাগুলো দিয়ে। রডের বাঁকা হয়ে যাচ্ছে কাটতে কাটতে, বাট দায়ের কোনো মুখ পড়তেছে না। তারপরও আমি এরশাদ হাতিরও পা পিছলে যেতে পারে। ইনকেস যদি কোনো মায়ের আপনাদের ভুল হয় বা মিস হয় বা বাঁকাটেরা করে আপনারা মারেন বা কপ দেন দায়ের মধ্যে, খাটিয়ার মধ্যে, হাড্ডির মধ্যে, তার কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় মুখ ভেঙেও যায়। নো প্রবলেম, আমি আছি আপনাদের পাশে। কেননা যেহেতু আমি ওয়াদা করেছি আপনাদের সাথে, যদি মুখ ভাঙে যায়, পড়ে যায়, মুখ নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, আপনারা আমার কাছ থেকে রিপ্লেস করে নেবেন। আমি একদম ফ্রিতে আপনাদের বাসায় এরকম আবারও নতুন চকচকা ফকফকা একটা দা আবারও আপনাদের এখানে পাঠিয়ে দিব। এখন আসুন, যারা যারা আপনারা এই প্যাকেজটি পুরো নিতে চান, এই তিনটি দা, তার সাথে থাকবে কুরবানি করার জন্য একটি চাকু, তার সাথে থাকবে এরকম দুটি আপনাদের, দুটি অথবা তিনটি আপনাদের ছোট চাকু। এইগুলো প্রোডাক্টটা নিলে এবং সাথে এই পাথরটা নিলে আমি আপনাদেরকে দিব ফ্রি একটি স্টিল, এবং ফ্রি থাকবে আপনাদের সাথে, আপনাদের কাছে এই একটি কাপড়, মার্কিন কাপড়। এই মার্কিন কাপড়ের কাজ কি? কাপড়টা পেঁচে চড়ে দিব, যখন আপনাদের কাজ শেষ হবে তখন আপনারা সুন্দরভাবে এগুলোকে শুকাই নিয়ে আপনার এরকম একটা বার্নিশ থাকবে, এই বার্নিশ দিয়ে আপনারা সুন্দর করে বার্নিশটা খুলবেন, এভাবে করে খুলে বার্নিশের মালটা নিয়ে আপনারা সুন্দর করে মধ্যে লাগাবেন। লাগায় শুকায় যখন যাবে, বাতাসে রেখে দেবেন, এভাবে করে শুকায় যখন যাবে, শুকানোর পরে এই কাপড়ের মধ্যে পেঁচায় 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 সুন্দর করে সমস্ত মালগুলো আপনারা রাখতে পারবেন। কীভাবে মালটা পেঁচাবেন আপনারা অবশ্যই দেখে নেন, ভিডিওর মধ্যে দেওয়া আছে সবগুলো। আপনারা এভাবে করে দা চাকুগুলো নেবেন, এভাবে করে সমস্ত আপনারা দায়ের মধ্যে এগুলো করে রাখবেন। রাখার পরে আপনারা সুন্দর করে এটা পেঁচাবেন, এভাবে করে আপনারা পেঁচাই নেবেন। প্রত্যেকটার মধ্যে বার্নিশ করার পরে আপনারা দা চাকু সবগুলো একখানে রাখবেন। রাখার পরে এই কাপড়টার মধ্যে সিল দিবেন, পাথরটা রাখা দরকার নাই, শুধু দা চাকুগুলো আপনি এর মধ্যে সুন্দর করে সেটিং করে এভাবে করে আপনারা পেঁচায় সুন্দর করে পেঁচায় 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 আপনারা এভাবে করে রাখতে পারবেন এবং কোনো কিছুর মধ্যে বাঁধে রাখতে পারবেন। এবং আমি যাদেরকে আপনাদেরকে প্রোডাক্টটা ডেলিভারি দিচ্ছি, দেখবেন প্রত্যেকের মধ্যে আমি এরকম করে পেঁচাই দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে, করার পরে এরকম করে রেপিং করে প্যাকেটিং করে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা অর্ডার করবেন করতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। যোগাযোগ করে অর্ডার নাও বাড়ানো একদম দ্রুত অর্ডার দিন এবং দ্রুতভাবে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা আপনাদের হোমে, আপনাদের বাসায় আমাদের বয় যায় পৌঁছে দিয়ে আসবে। যখন অর্ডারটা করবেন, অর্ডার করার সময় অবশ্যই যে ডেলিভারি চার্জটা আছে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমাদের প্রোডাক্টটা আপনাদের হাতে পেয়ে, হাতে প্রোডাক্টটা নিয়ে আপনারা দেখে বুঝে আমাদের বয়কে আপনারা পেমেন্টটা করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। আপনাদের ঈদ ভালো হোক, আপনাদের আমি এটা চাই, এই আশা প্রত্যাশা রেখে আমি নিয়ে আসছি আমাদের মা বোনদের জন্য সেলফি বডি। এই বডিটার কাজ কি? আমাদের মা বোনরা যখনই গোস্ত কাটাকাটি করতে বসেন তাদের একটু সমস্যা হয়, তার জন্য আমরা স্প্রিং পদ্ধতিতে তৈরি করা সেলফি বডি নিয়ে আসছি এবং সাথে এবার আছে লক। এই লকটি আপনার এই ফুটার মধ্যে দিয়ে এটা বন্ধ করে যখন দিবেন, লকটা বন্ধ, তখন এটা আপ ডাউন করবে না। এই বডিটা যারা নিতে চান, মা বোনদের সমস্ত কিছু কাটাকাটি করতে কাজে লাগবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। এই বডি এবং এই সমস্ত মাল সামানা কুরবানির গরু কাটাকাটি করার জন্য, কুরবানির গরু, খাসি, উট, দুম্বা, যার যেটা প্রয়োজন সে ওটা কাটতে পারবেন। এই সেলফি বডি দিয়ে আমার মা বোনরা কাটতে পারবেন। চলে আসছে নিয়ে সেলফি বডি। তাই আসুন, আমাদের চ্যানেলের দেওয়া যে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের কাছে একটা মাত্র চাওয়া, শুধু share, like, comment, share, like, comment, এই তিনটা জিনিস শুধু চাওয়া। আর বেশি বেশি করে আমাদেরকে অর্ডার দিন। আমরা যেন আপনাদের কুরবানির দিনে আমি মাস্টার এরশাদ কসাই আপনাদের পাশে যেন থাকতে চাই। এই দা, চাকু, হাতিয়ার নিয়ে আপনারা কাজ করবেন, আমার মতো করে কাটতে পারবেন এবং আমার মতো করে কাটে মন শান্তি পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।